রাশিয়ান ক্ষেপণাস্ত্র ইউক্রেনের শহরগুলোর নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এতে অন্তত ৯ জন নিহত হয়েছে। কিয়েভ, ওডেসা এবং খার্কিভের ভবন ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইউক্রেন বলছে, রাশিয়া ৮১টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা কয়েক সপ্তাহ ধরে একসঙ্গে হামলার মধ্যে সবচেয়ে বেশি। বিবিসির খবরে বলা হয়, লাভিভে ৫ জন নিহত হয়েছে। অন্যান্য লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে দিনিপ্রো, খেরসন এবং জিটোমির। রাশিয়া বলছে, হামলায় কিনসাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। পারমাণবিক এনার্জি অপারেটর ইউরেটমের মতে, জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি হামলায় ইউক্রেনীয় বিদ্যুৎ ব্যবস্থা থেকে কয়েক ঘন্টার জন্য প্ল্যান্টটি বিচ্ছিন্ন হয়ে পড়ে। এক বছর আগে এটি রাশিয়ার দখলে যাওয়ার পর থেকে ষষ্ঠবারের মতো ডিজেল জেনারেটরে পরিচালিত প্ল্যান্টটি কমপক্ষে ১০ দিন চলার মতো যথেষ্ট সরবরাহ রয়েছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার প্রধান আইএইএ প্ল্যান্টটির নিরাপত্তা সম্পর্কিত জরুরি সতর্কতা জারি করেছে। রাফায়েল গ্রসি বলেন, এটা কিভাবে হতে দেয়া যায়, একদিন এগুলো ফুরিয়ে যাবে। বাখমুতের চারদিকে লড়াই। রাশিয়ার পক্ষে যুদ্ধ করা দেশটি নিয়মিত সেনা ও ওয়াগনার গ্রুপের ভাড়াটেদের তীব্র চাপের মধ্যে ইউক্রেনীয় বাহিনী পূর্বাঞ্চলীয় শহর বাখমুত ধরে রেখেছে। বুধবার ওয়াগনার গ্রুপের নেতা ইয়েভগেনি প্রিগোজিন জানান, তার বাহিনী পূর্ব বাখমুতের পুরোটাই দখল করেছে। হাতে পাওয়া দৃশ্যমান অনেক প্রমাণের সঙ্গে দাবিটি সামঞ্জস্যপূর্ণ বলে জানিয়েছে the Institute for the Study of War ISW। অনেক সামরিক বিশ্লেষক বলছেন, শহরটির কৌশলগত গুরুত্ব সীমিত। তবে ISW বলছে, রাশিয়ান বাহিনী শহরটির দখল করে নিলেও বাখমুতের বাইরে দ্রুতই কোনো অগ্রগতির সম্ভাবনা নেই। বসন্তকালে রাশিয়া যে জোরদার হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে, বর্তমান আক্রমণকে তারই একটি অংশ বলে মনে করছেন অনেক বিশ্লেষক। যুক্তরাষ্ট্রভিত্তিক Center for Naval Analysis Michael Kofman বলেছেন, এখন পর্যন্ত রাশিয়ার অর্জন হতাশাজনক। তবে রাশিয়ান সেনাদের অবস্থান ব্যাপক শক্তিশালী করায় পাল্টা আক্রমণ চালানোর জন্য রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় দুর্বলতা খুঁজে পেতে ইউক্রেনকে বেশ বেগ পেতে হতে পারে বলে মনে করছেন তিনি। দক্ষিণে স্থিতিশীল সম্মুখভাগ। দেশটির দক্ষিণে খেরসনকে ঘিরে কামান হামলা অব্যাহত রয়েছে। দিনিপ্রো নদীর বাম তীর বা পূর্ব দিক থেকে নভেম্বরে রাশিয়ান সেনাদের প্রত্যাহার করা হয়। মার্কিন সরবরাহকৃত হিমার্স মাল্টিপল রকেট লঞ্চার দিয়ে সজ্জিত ইউক্রেনীয় বাহিনীর হামলা রাশিয়ার অবস্থানকে অস্থিতিশীল করে তোলে। ইউক্রেন বলেছে, বুধবার তাদের বাহিনী খেরসনের পশ্চিমে রাশিয়ান গোলা বারুদের একটি ডিপো ধ্বংস করেছে। তবে শহরের চারদিকে কম সময় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কারণ রাশিয়া এই অঞ্চলে তার সৈন্য এবং সরঞ্জামগুলোর জন্য শক্তিশালী প্রতিরক্ষা তৈরি করেছে। তবে শহরটিকে ঘিরে রাশিয়ার বাহিনী নিজেদের সৈন্য ও সরঞ্জামের জন্য যে শক্তিশালী প্রতিরক্ষা বলয় তৈরি করেছে, তা খুব কম সময়ের মধ্যে পরিবর্তনের সম্ভাবনা নেই বলেই ভাবছেন অনেক বিশ্লেষক।